আজকে আমি কথা বলবো অধ্যবসায় নিয়ে। আসলে অধ্যবসায়টা কী এবং অধ্যবসায় সম্পর্কে আমরা অনেকেই জেনে এসেছি, শুনে এসেছি, কিন্তু আজকে তার বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, এই ভিডিওটি দেখলে আপনার উপকারই লাগবে। ভাই, পৃথিবীতে ভূমিষ্ঠ হওয়ার পর, জন্মের পর পরে কি আমরা হাঁটা শিখেছি, চলতে পেরেছি, না পেরেছি খেতে, না পেরেছি পড়াশোনা জানতে, না পা না পেরেছি আমরা হাঁটতে। এই এগুলো সম্পূর্ণ সময়গুলো নিয়ে আসার জন্য আমাদেরকে সময় লেগেছে, তিলে তিলে, বছরের পর বছর, সময়ের পর সময়, মাসের পর মাস কিন্তু আমাদের চলে গেছে। তারপরে আমরা আজ এই পূর্ণাঙ্গ বয়সে উন্নতি হয়েছি বা সমস্ত কার্যক্রম বোঝার, শোনার, করার এই মানসিকতা, এই জ্ঞানটা কিন্তু আমাদের ভেতরে চলে এসেছে। আমরা কিন্তু ছোটোবেলায় অনেক পুস্তকে পড়েছি যে একবার না পারলে দেখো শতবার। আসলে এটা কি, একবার যে কাজটা আপনি করতে পারবেন না, বারবার চেষ্টা করার মাধ্যমে সেই কাজটা হাসিল করাটাই হলো আপনার অধ্যবসায়। আপনি দেখেছেন যে অনেক অনেক বিষয়ে, তো যেটা আমি বলবো যে ব্যর্থতার এখানে কোনো স্থান নাই, ব্যর্থতা বলে কোনো কিছু এখানে নাই। আপনি বারবার যত ব্যর্থতা হবে, যত ব্যর্থতার কবলে পড়বেন, এই ব্যর্থতায় আপনার কিন্তু সফলতার দরজা পর্যন্ত আপনাকে টেনে নিয়ে যাবে। কারণ আপনার ভেতরে একটি কাজ করবে যে একবার পারলাম না আরেকবার চেষ্টা করি, আরেকবার পারলাম না আরেকবার চেষ্টা করি। আমার এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই মেসেজটি পাঠাচ্ছি যে আমরা যে কোনো কাজে, যে কোনো উদ্দেশ্য নিয়ে, যে হতে পারে আমাদের লক্ষ্য বা ভীষণ নিয়ে আমরা কাজ করি না কেন, আমরা একেবারেই ব্যর্থতা বলে এই এই শব্দটি আমাদের ভেতরে কিন্তু আমরা এটা প্রশ্রয় দেব না। কারণ ব্যর্থতা বলে কোনো কিছুই নাই, ব্যর্থতার মাঝেই থাকে সফলতা। আপনি একটি কাজ পারলেন না, একটি কাজ পারলেন না, বারবার চেষ্টা করুন, বারবার চেষ্টার মাধ্যমে আপনি সেই কাজটাই হাসিল করে নিয়ে আসবেন, এটাই হলো আপনার অধ্যবসায়। অধ্যবসায় কিন্তু আপনা আপনি আসবে না, অলস অলস ব্যক্তির জন্য কিন্তু অধ্যবসায় কাজ করবে না। অধ্যবসায়টা হলো সক্রিয়, সচেতন এবং পরিশ্রমী ব্যক্তির ব্যক্তির জন্যই কিন্তু অধ্যবসায়। দেখবেন যে অনেক অলস কুঁড়ে মানুষ আছে যারা কিন্তু এই অধ্যবসায় বিষয়টা তারা বুঝে না, যে একটি ব্যর্থতার মধ্যে বা ব্যর্থতার অন্ধকারেই তারা কিন্তু ডুবিয়ে যায়। কারণ ওরা ওই ব্যর্থতার অতল গভীরে যখন ডুবে যায়, তখন সেখান থেকে বাঁচার চেষ্টা বা উপরে ওঠার চেষ্টা বা কাজ হাসিলের চেষ্টা, এগুলো কিন্তু তাদের মাথায় কিন্তু আসে না। এরা এগুলো নিয়ে ভাবেও না, এদের এদের এরা কখনো উন্নতিও করতে পারে না। কিন্তু আমি আপনি যখন একটা কাজ পারবো না বা ব্যর্থতার জায়গা আমরা ভেতরে দেব না। সচেতনতা এবং আমাদের অক্লান্ত পরিশ্রম দিয়ে যেখানে আমরা কাজ করে যাব, এখানে কিন্তু আমাদের অবশ্যই অধ্যবসায় আমাদের ধরা দেবে। এই আমি এটা বলতে চাচ্ছি যে ফেসবুকটাও কিন্তু এটা এরকমই এরকমই একটা প্ল্যাটফর্ম। এখানে আপনি তিলে তিলে ধীরে ধীরে সময়ের পর সময়, বছরের পর বছর এখানে আপনি যদি কাজ করেন, আপনি অধ্যবসায় এখানে যদি আপনি ইনভেস্ট করেন, এই অধ্যবসায়ের ফল কিন্তু আপনি অবশ্যই অবশ্যই আপনি পাবেন। তাই আমার আমি সবার প্রতি অনুরোধ করব যে এখানে ব্যর্থ বলে কিছু নাই, ব্যর্থতার জায়গা ভিতরে দেবেন না এবং প্রতিনিয়তই সৎ মানসিকতা এবং উদ্দেশ্যকে নিয়ে আপনারা সবসময় সামনের পথে কাজ করবেন এবং অসাধ্যকে সাধন করার চেষ্টা করবেন, তাহলেই সফলতা সম্ভব। আশা করি সবাই কথাটি বুঝতে পেরেছেন এবং সে অনুযায়ী আপনারা কাজ করবেন। সবাইকে ধন্যবাদ।